বিসমিল্লাহির রহমানির রহিম। মৎস্য সংরক্ষণ আইন বাস্তবায়নে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। বকশীগঞ্জ উপজেলা মৎস্য সংরক্ষণ আইন বাস্তবায়নে মোবাইল কোর্ট অভিযান চলছে।
অফিস উক্ত মৎস্য অফিস মোবাইল কোর্ট অভিযানে আজ সারমারা বাজারের উত্তর পাশে
পুরাটা হ্যাঁ, খারাপ গেছে এখানে মানুষ খালি গুণা তোর ব্যবহারে তুই হারাবি, আমি আমার ব্যবহারে হারাইছি। পরিস্থিতি শিকার জায়গায় জায়গায় বাজার হয়ে গেছে।
আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে অনেকগুলো কারেন্ট জাল।
যেটা অবৈধ, এটা এই কথাটা উল্লেখ
হ্যাঁ, ওনারা হচ্ছে অবৈধভাবে এসব ব্যবহার করে থাকে, যার জন্য আইনগতভাবে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের উক্ত সারমারা বাজারে চেয়ারম্যান মার্কেট বলে, সেখানে আগুন ধরিয়ে দেওয়া হলো। সারমারা দাসপাড়া, উল্লেখ্য ঝালোপাড়া গ্রামের অনেকগুলো অবৈধ জাল।
পেট্রোল পাওয়া যাবে না, তাড়াতাড়ি পোড়ানোর জন্য যদি চাই দেন, তাড়াতাড়ি পোড়ায় তাড়াতাড়ি চলে যায়।
উক্ত কারেন্ট জালগুলো সারমারা দাসপাড়া, উল্লেখ্য ঝালোপাড়া গ্রামের বিশু নামে এক মাছ ব্যবসায়ী, উনি এই ধরনের জাল ওনার ব্যবসার পাশাপাশি বিক্রি করে থাকেন। তাই প্রশাসন সকল খোঁজখবর রেখে তারা তাদের
ওইটা ওই জালটা এক পাশ থেকে ধরে উঁচায় এই পাশে দিয়ে দেন, তাহলে তো হয়। এই এরে দাও, কিচ্ছু হবে না, দাও।
আইনের মধ্য দিয়ে তারা সকলেই মিলে ওনার বাড়ি ট্রেপ করে
কোনো দাদা
এই ধরনের জালগুলো ওনারা নিয়ে আসে, প্লাস সারমারার জাল সারমারা বাজারেই তারা পুড়িয়ে ফেলে। দয়া করে আপনারা সকলেই দূরে থাকবেন, যেন এই ধরনের অপরাধমূলক কাজগুলো আমরা বিশেষ করে কেউই না করি। সকল মানুষই সকল বিষয়ক বিশেষ করে অপরাধ থেকে।
নদীতে গিয়ে ধরছি, আরো ধরবো, বিলে ধরবো, সব জায়গায় ধরবো।
আমি কেরাসিন মারেন, কেরাসিন তেল মারেন।
ফেললেই হবো, আর না কোনো আগুন ধরছে না।
ওটা ঘুরে দেন গা, ওটা নাকবো না, এনে পুরা যাবো গা।
এই পুরা যাতে সময় লাগবে, দেখ তাড়াতাড়ি পুরা যাবো।
উক্ত ঘটনাস্থলে সারমারা বাজারের অনেক ব্যক্তিবর্গ, জনসাধারণ
দেখি
লাগবে না, লাগবে না, এমনি হবে এখন, দিয়েন না।
এখানে উপস্থিত আছেন। তাছাড়াও এখানে ওই হিন্দু ধর্মের যে ব্যক্তি এই ধরনের জালগুলো বিক্রি করত, ওনার পার্শ্ববর্তী এলাকার বা পার্শ্ববর্তী হিসাবে বেশ কয়েকজন এখানে উপস্থিত আছেন।
এই একটু একটু ইয়া করেন, একটু একটু লাড়ান আপনি, ওই যে হ্যাঁ কথা কেন থাকে, এটা একটু লাড়ান আপনি।
তাহারা অবশ্যই এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণভাবে মাথায় নিয়েছে এবং তারা সবসময় আমাদের পাশে আছেন। আমাদের এই ধরনের কাজগুলো করার জন্য সকলে দোয়া রাখবেন এবং পাশাপাশি খেয়াল রাখবেন যেন এই ধরনের কাজের সন্ধান পেয়ে তারা অতীব জরুরি বকশীগঞ্জ উপজেলা মৎস্য অফিসে যোগাযোগ রাখেন।
এই আপনি দৌড় দিচ্ছেন কেন? পেট্রোল পড়ছে না,
দোয়া রাখবেন পরবর্তী সময়ের জন্য। আবার দেখা হবে ইউটিউব দিপু মিউজিক 24।
এগুলো হচ্ছে কারেন্ট জাল,
দয়া করে সাবস্ক্রাইব করে পাশে।
আইন বিরোধী হওয়ার কারণে বকশীগঞ্জ আইনগত লোক
এখন আপনারা দেখুন কিভাবে জালটা পোড়ানো হচ্ছে, কিভাবে পেট্রোল ডিজেল দিয়ে এই জালগুলো পুড়ে দেওয়া হলো সারমারা চেয়ারম্যান মার্কেট।
আইনগত ব্যবস্থা নিচ্ছে। গাড়ি করবো
আর যদি কোনো সময় কয় পোলা আসে দুই চার।
ওই জায়গার জন্য না করে গেল বেচা গেল হাতরামি করে বিচার করে গেল ইয়ে মতো মানে না হয়ে গেছে।
তাহলে আপনি বাসা এখানে একটু পানি দিবেন, ছোট বালতি দিয়ে এক বালতি পানি দিলেই হবে।
হোস্টেল দেওয়ার যখন নিলে হোক।
না আরেকটু বলবো, দেন আগে দেন না, সবাই দিতেছে।
দেন উপরে দেন,
যাবো রে তাড়াতাড়ি করা যায় না, সহজে।
দিতেছি, খারাপ আগে দিয়েন না,
জালি করছে না।
দেন আমার আপনার গোলায়।
তেল জিত দূর বন্ধ আইব। আর কেন্দ্র
মরবো।
পরে।
তোমার দায়িত্ব নিতে।
হ্যাঁ,
আমার চ্যানেলে আমি ছাড়বো, লাইভ চালাবো।
যে আমার ছবি ছাড়ি দেন, চ্যানেলে ছাড়ার দরকার নেই।
তুই দেখ আশরাফুল ভাই এখন।
হুম, হ্যাঁ ঠিক।
ও খালা, একটু পানি দিবেন?
এই শীতের দিন, এই গরম দিন শীত লাগাই দিছ।
না, শীতের দিন ঠিকই কইছেন।
যাবো।